এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবরটি আপনাদের সরাসরি তুলে ধরার চেষ্টা করছি SON OF BENGAL news বাংলার খবরের মাধ্যমে। স্কুলের টিফিনের সময় হঠাৎ বজ্রপাতে আহত সাতাশ জন ছাত্রছাত্রী, একজন ছাত্র এবং বাকি ছাব্বিশ জন ছাত্রী বলে খবর স্কুল ও হাসপাতাল সূত্রে। বৃহস্পতিবার দুপুরে এমনই ঘটনা ঘটেছে মুর্শিদাবাদে ডোমকলে ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে ভগীরথপুর গ্রাম সহ ডোমকল হাসপাতাল চত্বরে। জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে হঠাৎ করে মেঘ ঘনিয়ে আসে, তখনই বৃষ্টি শুরু হয়। হঠাৎ করে বজ্রপাত ঘটে ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ের মধ্যে থাকা একটি গাছে। তখনই সেই বজ্রপাতে সাতাশ জন স্কুল ছাত্রছাত্রী অসুস্থ হয়। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসা হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে আপাতত তারা চিকিৎসাধীন বলে আহতদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসা হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে আপাতত তারা চিকিৎসাধীন বলে খবর। হাসপাতালে আসেন এসডিও, এসডিপিও, আইসি, বিডিও, হাসপাতাল সুপার।
টিফিনের ঘন্টা দিয়েছিল, দিয়ে আমরা উপরে গেছিলাম পাঁচ ঘন্টা দিতে।
দিয়ে সব ক্লাসে এক ক্লাসেই হয়েছে।
সবাই স্যাররা বকলো, ভিতরে ঢুকে যেতে বললো, দিয়ে সবাই ভিতরে গেল।
কি নাম তোমার? আপনি কোন ক্লাস?
খুবই কষ্টদায়ক। আমি আমার চাকরি জীবনে এই প্রথম একটা ঘটনার সাক্ষী এবং এখন পর্যন্ত আমরা সমস্ত টিচার থেকে সমস্ত শিক্ষক, অশিক্ষক এবং সমস্ত স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে সবাই আমরা আতঙ্কগ্রস্ত। তখন সময়টা চলছিল টিফিন আওয়ার দুটো পনেরো, সমস্ত ছাত্রছাত্রীরা বাইরে ছিল। হঠাৎ সেই সময় জোরে বৃষ্টি এবং সেই সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। হঠাৎ করে আমরা সমস্ত মাস্টারমশাইদের তৎপরতায় ছাত্রছাত্রীদেরকে ঘরে ঢোকাচ্ছিলাম। সেই অবস্থায় হঠাৎ একটা বাজ একটা হ্যাঁ, ক্লাসের তিন চারটে ক্লাসের বারান্দার সামনে যে গাছ আছে সেই গাছে এসে পড়ে এবং গাছটা দ্বিখণ্ডিত হয়ে যায়, একটা ডাল। ফলে যা পরে যা বাজ পড়লে যা ঘটনা ঘটে আমরা দিশেহারা হয়ে পড়ি এবং আমি স্কুলের সমস্ত টিচারকে নিয়ে খুব জরুরিকালীন তৎপরতার সঙ্গে গাড়ি টাড়ি পাচ্ছিল। তখন অনবরত কন্টিনিউ বৃষ্টি পড়ছিল এবং প্রেসিডেন্টকে খবর দিই, প্রেসিডেন্টও ছুটে আসে সঙ্গে সঙ্গে এবং গ্রামবাসীও সবার সহযোগিতায় এখন পর্যন্ত টোয়েন্টি সেভেন আর একজন আসছে, বাচ্চা দেখছেন এবং বলার মতন পরিস্থিতি নাই।
এখনো পর্যন্ত আঠাশ জন।
তবে একটা কথা বলতে পারি, এটা উপরওয়ালা আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে, আর কিছু নেই।
আপনার নাম পরিচয়?
আমি সেলিম রেজা শাহ, আমি স্কুলের টিআইসি।
ছিল স্কুলে তো বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির সময় বাজ পড়েছিল।
দিয়ে কতজন
আপাতত তিরিশ থেকে পঁয়ত্রিশ জন অসুস্থ।
ক্লাস চলছিল সে সময়?
হ্যাঁ, ক্লাস ক্লাস চলছিল।
ক্লাস চলছিল, যে কোনো গাছ টাছে পড়েছিল এরকম?
হ্যাঁ, একটা মেহগিনি গাছ আছে স্কুল রুমে, ক্লাসরুমের পাশে, সেই রুমে ওই ক্লাস ওই গাছে পড়েছিল বাজটা।
কতজন হয়েছে অসুস্থ?
তিরিশ থেকে পঁয়ত্রিশ জন অসুস্থ, এখন প্রায় কুড়ি জন, পনেরোটা প্রায় সুস্থ হয়ে উঠেছে। আমার নাম সুমন আনসারি, আমি ওখানকার স্থায়ী বাসিন্দা।
SON OF BENGAL के माध्यम से हर खबर आप तक सबसे पहले पहुंचाई जाती है। SON OF BENGAL जहां यूट्यूब, फेसबुक और वेबसाइट हर जगह पे है। हमारे यूट्यूब पे आप देखिए SON OF BENGAL की खबरें। इसके अलावा सब्सक्राइब कीजिए, फेसबुक पे जाइए, फेसबुक पेज को फॉलो कीजिए। इसके अलावा हमारे वेबसाइट पर भी जाकर आप देख सकते हैं हर तरह की खबरें सबसे पहले। जी हाँ, हमारा वेबसाइट है W W W dot son of Bengal dot in. धन्यवाद।